খাদানের বক্স অফিস ফের গর্জন, বাইডিন পার করে কত টাকা ইনকাম করলো যেমনটি জানাচ্ছেন সুপারস্টার Dev. আর এরকম একটি প্রতিবেদন কিন্তু তৈরি করলো হিন্দুস্তান টাইম। তো এই বিষয়ে বিস্তারিত কথা বলার আগে অনুরোধ করবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। তো হিন্দুস্তান টাইম কিন্তু এমনটি জানাচ্ছে যে খাদানের যে বক্স অফিস কালেকশন সেটা কিন্তু বাইডিন পরে কিন্তু একটা বড় অঙ্কের বক্স অফিস কালেকশন অলরেডি পার করে ফেলেছে। এবং শুধু তাই না, এই বক্স অফিস কালেকশন কেন্দ্র করে কিন্তু Dev কিন্তু ইতিমধ্যে সমস্ত তারকাদের জন্য কিন্তু সাকসেস পার্টি রেখেছিল এবং সবার জন্য স্পেশাল শোরও আয়োজন করেছিল। বাদ দেননি কিন্তু ভক্তদের কথাও, ভক্তদের জন্যও কিন্তু স্পেশাল বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন হলে কিন্তু ছুটে যাচ্ছেন। আর এই বাইডিন পরে কিন্তু 10ই জানুয়ারি Dev কিন্তু তার ফেসবুক পেজ থেকে জানিয়ে দিলেন যে এই ছবিটি এখন পর্যন্ত 15 কোটির ক্লাব কিন্তু পার করে ফেলেছে এবং সেই সাথে নতুন লক্ষ্য কিন্তু নির্ধারণ করেছে Khadaan, যে লক্ষ্যের দিকে কিন্তু ছুটি চলার জন্য ইতিমধ্যে Khadaan টিম সর্বাত্মক চেষ্টা করতেছে। প্রমোশনের এখনো পর্যন্ত কোনো ঘাটতি রাখতেছে না, এখনো কিন্তু বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু এই Khadaan টিম কিন্তু প্রমোশন চালিয়ে যাচ্ছেন এবং তাদের নতুন লক্ষ্যটা কিন্তু 20 কোটির মাইল ফলক স্পর্শ করা, যেমনটি কিন্তু ইতিমধ্যে আপনারা দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। তো তাদের যে নতুন লক্ষ্য সেটা হচ্ছে 20 কোটির মার্কেটকে, 20 কোটির যে মাইল ফলক আছে সেটাকে পার করা। আর এই 20 কোটির মাইল ফলক পার করার জন্য কিন্তু Khadaan টিম সর্বাত্মক প্রমোশন বজায় রেখেছে। তো আশা করা যাচ্ছে খুব শিগগিরই 20 কোটির মাইল ফলকও অর্জন হতে পারে, কারণ ইতিমধ্যে Khadaan 22 যেহেতু পার করেছে, এই ছবিটি এখনও কিন্তু অনেকদিন সিনেমা হলে চলবে এবং এখনও কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু শো কিন্তু প্রচুর পরিমাণ শো কিন্তু হাউসফুল যাচ্ছে। এবং Khadaan টিম কিন্তু চাচ্ছে যে এই যে প্রমোশনের যে ধারাটা সেটা অব্যাহত রাখতে, কারণ প্রমোশনটা যত অব্যাহত রাখবে তত কিন্তু মানুষের মধ্যে এটা আলোচনা সৃষ্টি সবসময় থাকবে, আলোচনাটা সবসময় থাকবে। আর যত আলোচনা থাকবে তত কিন্তু মানুষ কিন্তু এটার প্রতি কিন্তু একটা আগ্রহ দেখাবে, কারণ প্রমোশন অনেক ইম্পর্টেন্ট জিনিস। Khadaan টিম কিন্তু প্রথম থেকে কিন্তু ফুল দমে প্রমোশন করেছে, ছবি রিলিজকে কেন্দ্র করে এমন কোনো জায়গায় নাই যে Khadaan টিম যায় নাই। এবং Khadaan টিম একটা বাসই তৈরি করেছিল যে Khadaan পুরো টিম যাতে প্রত্যেকটি জায়গায় যেয়েই কিন্তু প্রমোশনটা করতে পারে এবং প্রত্যেকটি জায়গায় যেয়েই কিন্তু প্রমোশনের কাজটা সারতে পারে।
তো তেমনই কিন্তু এখনও সেই Khadaan টিম কিন্তু এখনও বজায় রেখেছে। এখনও কিন্তু Dev বিভিন্ন জায়গায় কিন্তু ছুটি চলতেছে, এখনও বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু খাদানের প্রমোশন বজায় রেখেছে। তো আশা করা যাচ্ছে এই প্রমোশনের সাথে সাথে কিন্তু Khadaan টিমও কিন্তু প্রমোশনের সাথে সাথে খাদানের যে বক্স অফিস সেটাও কিন্তু একের পর এক সামনে লক্ষ্যে কিন্তু অর্জন করতেছে। এক একটা লক্ষ্য নিয়ে কিন্তু তারা এগোচ্ছে। ইতিমধ্যে 15 কোটির ক্লাব পার করেছে, সামনে কিন্তু তাদের লক্ষ্য 20 কোটির ক্লাব। আর এই 20 কোটির ক্লাবের পার করার উদ্দেশ্যে কিন্তু তারা সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। তো খাদানের জন্য শুভকামনা। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।